হ্যালো গাইস, আজ হচ্ছে আমার জায়ের মেয়ের আশীর্বাদ। তো ছেলে ঘর থেকে তিলক বলে, মেয়ের ঘর থেকে আশীর্বাদ বলে। তো এখানে মেয়ের ঘরে দেখুন সব এখানে সাজানো আছে, মিষ্টি, ফল, কাজু, কিচমিচ, এখানে ইলেকট্রনিক সব কিছু জিনিসপত্র, আয়রন, মিক্স, ইন্ডাস্ট্রিন, মানে সব কিছু এখানে যাবতীয় জিনিস আছে। এখানে আছে সোনার ব্রেসলেট, সোনার একটা হার, রূপোর থালা, বাটি, গেলাস, পান পাতা, সুপারি, এখানে সব কিছু দেখুন এখানে খাপে খাপে সাজানো আছে। এখানে প্রচুর আমাদের সব বাড়ির সবাই এখানে এসে সবাই উপস্থিত হয়েছে। তো এখানে ক্যামেরাম্যানরাও আছে। তো যারা যারা সবাই আশীর্বাদই করতে যাবে, এটা মেয়ের ঘরে হচ্ছে না, হচ্ছে ছেলের ঘরের আশীর্বাদই আজকে। তো ছেলের ঘরে আশীর্বাদিতে এখানে ওদের কিছু নিয়ম আছে, মেয়েরা যা চলে না। তো কিছু কারণে ওদের নিয়ম আছে যে মেয়েদের চলবে না, সব ছেলেরাই যাবে। তো আমরা তাই যাচ্ছি না। এখানে আমরা দেখুন দই মিষ্টি সবাইকে খাওয়াচ্ছি এবং সবাইকে হলুদের টিপ, জল সবাইকে খাওয়ানো হচ্ছে। আর ছেলে হচ্ছে যার সাথে বিয়ে হচ্ছে আমার জায়ের মেয়ে, দিল্লির এইমসের সার্জারি স্পেশাল ডাক্তার হাড়ের। তো খুব ভালো ঘরে, খুব মানে কি বলবো, খুব ভালো মানে ইয়েতেই বিয়ে হচ্ছে। এবং মেয়ের যার বিয়ে হচ্ছে, মেয়েও ইংলিশ মিডিয়ামের ডিএভি স্কুলে টিচার। তো খুব ভালো, মানে দুজনেই খুব ভালো, মানে কি বলবো আর কিছু বলার নেই। দুজনে সমানে সমানে খুব সুন্দর, দুজনে আন্ডারস্ট্যান্ডিংটা ভালোই হবে, দুজনেই কাজ করে। তো এখনকার দিনে সব নিজে নিজে সব কাজ করাটাই বেস্ট। এখানে দেখুন, এখানে মিষ্টি জলও দেখালাম, আগে খাওয়াচ্ছিলাম, সেই মিষ্টি জলটা হাতে নিয়ে নিলাম। এখানে দই আছে আর মিষ্টি আছে। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে সাজানো সব আছে দেখুন, এখানে খেজুর আছে, কিচমিচ আছে, কাজু আছে, আপেল আছে, আম আছে, কাঠবাদাম আছে, কলা আছে, তারপরে এখানে বালুশা আছে, খাজা আছে। তারপরে এখানে দেখুন 5 রকমের ফল আছে। এখানে জামা প্যান্টের 3-4 রকম সেট আছে এবং স্যুট আছে, সব মানে যাবতীয় জিনিস আছে। সেন থেকে যা কিছু প্রয়োজন হয় সব কিছুই আছে। তো এখানে দেখুন সবাই একটা খুব ব্যস্ততার মধ্যে আছে। এখানে শাঁখ বাজছে, মিষ্টি জল খাওয়ানো হচ্ছে। আর এই যে এরপর শুরু হয়ে গেল, সব একে একে তত্ত্বগুলো নিয়ে যাওয়া হবে। তো আমি আগেই নিয়ে নিয়েছি একটা, আমি খুব ভারী দেখে একটা নিয়ে নিয়েছি। দিয়ে এরপর সবাই একে একে লম্বা লম্বা করে সব একে একে সারি সারি করে দাঁড়াচ্ছি আমরা।
তো আমরা সবাই মিলে এখানে নিয়ে নিলাম। আমাদের এখানে এখন সব বাড়িরই যা যা আছে সবাই এখানে কিন্তু বাড়ির মেম্বার আছে। তো দেখুন সবার পেছনে যার বিয়ে, এই যে এখানে দেখুন গোলাপি রঙের গেঞ্জি আছে, নিচে প্যান্ট পরে আছে কালো রঙের, ওরই বিয়ে। ও হচ্ছে আমাদের মেয়ে। দেখুন সামনের থেকে আর একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ডাক নাম হচ্ছে মোনা, আমরা মোনা বলেই ডাকি, ভালো নামও আছে। তো এই হচ্ছে দিদা, ও মানে আমার মোনা যে বলছি মোনার দিদা। তো এখানে সবাই দেখুন আমরা দাঁড়িয়ে গেলাম। তো এখানে মঙ্গল ঘট পাতা আছে সামনে। এরপর আমরা এদিকে এগাবো। এখানে ক্যামেরাতে ভিডিও করছে, ফটো তুলছে। তো কেউ কেউ কিছু কিছু এগিয়ে গেছে, তাই আমিও ডাকছিলাম। আবার সব ব্যাকে ঘুরে এলো। তো দেখুন কলার পুরো একটা কাঁদি পুরো খুব সুন্দর করে আমাদের প্যাকেটিং করা হয়েছে, নিয়ে গেল। এরপর আমরা সবাই দাঁড়িয়ে আছি, একে একে আবার আবার আমরা সবাই যাচ্ছি। এখানে আমরাও যাচ্ছি। এরপর সবাই উলু দিচ্ছে। এখানে এই যে সবাই মিলে বোন ভাই একটা সবাই মিলে ছবি তোলা হলো। তো যাই হোক চলে এলাম গাড়ির কাছে। এখানে মোট গাড়ি হয়েছিল 5 6টা, 6টা তো বটে, 6টা গাড়ি হয়েছিল। তো এখানে গাড়ির কাছে চলে এলাম। সব গাড়িতে যেই সাজানো ছিল তত্ত্বগুলো সেগুলো সব চাপানো হবে। আর এখানে দিদি দাঁড়িয়ে আছে চাল নিয়ে, চাল গাড়ির উপরে ছুড়া হবে। তো আমরা সব এগিয়ে গেলাম, তত্ত্বগুলো গাড়িতে সব দিয়ে দিলাম, গাড়িতে সাজানো হয়ে গেল। আর এগুলো সব কিন্তু বিকাল বিকাল হচ্ছে, দেখুন খানিকটা আর প্রায় সন্ধে হতে যাচ্ছে। তো সব গাড়িতে কিন্তু চেপে গেছে। এরপর গাড়ি ছাড়া হবে। এই তো গাড়িতে আপনাদের দাদা ওখানে দেখুন হলুদ জামা পরে বসে আছে, এখানে সবাই আছে।
মেরে না দিলে হচ্ছে আমাকে।
তো আমরা দাঁড়িয়ে গেছি, গাড়ি ছেড়ে দিল। গাড়িতে এবারে আমরা সবাই মিলে কিন্তু চাল ছুঁড়ে দিলাম।
দাঁড়া, আমি ওইদিকে যাই।
তো এক এক করে গাড়ি যাচ্ছে, এক এক করে আমরা সবাই চাল ছুঁড়ছি।
তো সব গাড়ি অলরেডি সব গাড়ি চলে গেল। তো এখনও একটা আছে আমাদের, দেখুন এখনও একটা কি দুটো আছে এখনও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, স্কিপ করবেন না। দেখুন গাড়ি চলে গেল, গাড়ি সব চলে গেল। এরপর চলে এলাম ছেলের বাড়িতে। তো ছেলের বাড়িতে দেখুন ওখানে গাড়ি সব দাঁড়িয়ে গেছে। এরপর ওখানে সব নেমে গেল। ওখানে মানে একটা তিলক, তিলক আমরা আগে বললাম ওখানে তিলক বলে, এখানে আমরা আশীর্বাদ বলি। তো আশীর্বাদই বা তিলক না বিয়ে বাড়ি কোনোটা বুঝতে পারবেন না, পুরো বিয়ে বাড়ির মতনই সিস্টেম সব কিছু হয়েছে। এখানে ছাওড়া তোলা হয়েছে এবং এখানে সব স্টল বসেছে। এটা আইসক্রিম দিচ্ছে, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি সব কিছু স্টল বসেছে। আর বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হচ্ছে। দেখুন এখানে সবাই মাংস নিচ্ছে, আর এখানে বিরিয়ানি করেছে। এখানে অনেক কিছু খাবার দাবারও আছে, প্রচুর খাবার দাবার আছে। এখানে পমফ্রেট মাছ আছে, মটন আছে, ভেটকি ফিশ ফ্রাই আছে, তারপরে বিরিয়ানি, প্রচুর প্রচুর আইটেম আছে, অনেক আইটেম আছে। এখানে দেখুন এই তো পমফ্রেট ফ্রাই আছে এখানে। আর এগুলো মিষ্টি, এটা ফিশ ফ্রাই। আর এদিকে এটা কি হচ্ছে, এটা এটা পকোড়া আছে। তো এদিকে সব লস্যি টস্যি অনেক কিছু, অনেক কিছুই আছে বললাম তো। এটা তিলক কি বিয়ে ঘর আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যেন পুরো বিয়ে ঘর। মানে এখনই যদি এরকম হয় বিয়ে ঘরে তাহলে কেমন হবে। অবশ্যই এই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে যে একটা তিলকে এইভাবে মানে অনুষ্ঠান করে। তো এভাবে অনুষ্ঠান করলে ভালোই লাগে। প্রচুর দেখুন প্যান্ডেল, পুরো বিয়ের মতনই প্যান্ডেল কিন্তু হয়েছে।
ক্যামেরা পড়ে
এরপর চলে এলাম ছাওড়াতলায় ছেলের বাড়িতে। তো এখানে বসার সব জায়গা আছে, সবাই বসে আছে। ছাওড়াতলায় যেমন বাবু ঠাকুরের বিয়ে দেওয়ার মতন হয় সেই রকমইভাবে আশীর্বাদই করা হচ্ছে। দেখুন পুরো, দেখুন এটা মনে হচ্ছে না, বারবার বলছি দেখুন পুরো মনে হচ্ছে যেমন বিয়ে বাড়ি। অনেকেই তো সেটা যেন আলোচনা করছে যেন বিয়ে বাড়ি, যেন আশীর্বাদই না। তো এখানে সবাই যে যার মতন যেটা ইচ্ছা খাচ্ছে, বসে আছে, গল্প করছে। এখানে সব রকম ঠান্ডা, কোল্ড সব কিছু যে যেমন পাচ্ছে খাচ্ছে, সব রকমই আছে। তো এখানে দেখুন সবাই বসে আছে। চলে এলাম ছাওড়াতলায়। দেখুন এখানে এই হচ্ছে ছাওড়াতলায় বরমশাই বসে আছে আসনে। এই যে আমাদের বাবুন আছে, ওনাদের বাবুন আছে, এই যে বরমশাইকে দেখে নিন। বরমশাই খুব সুন্দর দেখতে কিন্তু আমাদের বর। আপনারা কমেন্টে অবশ্যই বলবেন কেমন দেখতে হয়েছে। তো এখানে ছাওড়াতলাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সব কিছু যা কিছু নিয়ে যাওয়া গেছিলো দেখুন থাক থাক করে ওখানে সাজানো আছে। তো ফুল টুল দিয়ে ভালো করে ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করেছিল। এখানে ক্যামেরা, সব ক্যামেরা করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আর আজ কিন্তু অল্প বৃষ্টিও পড়ছিল, আবহাওয়াটা ভালো ছিল, খুব একটা গরম নয়, ঠান্ডা ঠান্ডাই ছিল। তো সব ভাইরা মিলে বসে আছে। তো এই দেখুন গলার যেই চেনটা বললাম, সোনার চেন, সেই চেনটা ভাইরা সবাই মিলে পরাচ্ছে। ওই যে হাতে চেনটা আছে। এটা হচ্ছে হাত, প্রথমে, হ্যাঁ, প্রথমে গলার মালাটাই পরালো। এই চেনটা দিচ্ছে, খুব সুন্দর মোটা। এরপর আছে হাতের ব্রেসলেট। তো দেখুন ব্রেসলেটটা নিচে নামানো আছে, এরপর নিয়ে নিল ব্রেসলেট। ব্রেসলেটটা খুব সুন্দর। তো এখানে এই যে ভাইরা বসে আছে।
বাজাও।
আর বিয়েটা হচ্ছে 10ই ডিসেম্বর। তো এখনো দেরি আছে, তার আগে তিলকটা হয়ে গেল। তো আগের থেকে তো তিলকটা হয়। তো এরপর পরিয়ে দিচ্ছে হাতের ব্রেসলেট। এখানে কিন্তু সবারই ফোন দেখুন, একটার পর একটা ফোন উপর দিকে তুলে সবাই ভিডিও করছে। আমার ভিডিওতে দেখুন তিন চারটে ফোনকে দেখা যাচ্ছে। দেখুন, এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।